আজ ঝিনাইদহ কলেজে অনুষ্ঠিত হল এক অনন্য ও বর্ণাঢ্য আয়োজন। নবীনবরণ, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ, শিক্ষকদের সংবর্ধনা, রোভার কার্যক্রম প্রদর্শনী এবং সাংস্কৃতিক অনুষ্ঠান মিলিয়ে দিনটি ছিল অত্যন্ত প্রাণবন্ত। নতুন শিক্ষার্থীদের জন্য আয়োজন করা হয় নবীনবরণ অনুষ্ঠান। কলেজে তাদের প্রথম দিনটি স্মরণীয় করে তুলতে বিশেষ অভ্যর্থনা জানানো হয়।
ফুলে তোমাদের করব বরণ, ফুলে ফুলে তোমাদের করব বরণ, আজকে নবীন বরণ, তোমরা নতুন।
অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল শিক্ষকদের সংবর্ধনা। বালিশ বদল কার্যক্রমে হাসি আনন্দে মুখর হয়ে ওঠে পুরো আয়োজন।
ঝিনাইদহ কলেজ কর্তৃক আয়োজিত সংবর্ধনা, নবীনবরণ, সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে দীর্ঘদিন পর এই ঝিনাইদহ কলেজে অনুষ্ঠিত হচ্ছে। আমরা সবাই উৎসবমুখর পরিবেশে আমাদের ছাত্রছাত্রী, আমরা শিক্ষক এবং আমাদের অভিভাবক, ঝিনাইদহ কলেজ পরিচালনা পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ সবার উপস্থিতিতে একটা উৎসব ঘন পরিস্থিতিতে আমরা সুন্দরভাবে এই আয়োজনটা সম্পূর্ণ করছি। আমাদের অধিকাংশ খেলা হয়ে গেছে, আর কিছু খেলা আছে। মাননীয় প্রধান অতিথি আসলে আমরা সেই খেলা সম্পূর্ণ করে পুরস্কার বিতরণী এবং আমাদের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটা আমাদের ছাত্রদের দীর্ঘদিনের দাবি ছিল, আমরা চেষ্টা করেছি তাদের দাবির প্রেক্ষিতে, তাদের চাওয়ার পরিপ্রেক্ষিতে সুন্দর একটা মঞ্চ করে সুন্দর একটা আয়োজন করার। এই আয়োজন সফল হোক, সার্থক হোক, এই শুভকামনা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
রোভার স্কাউট সদস্যদের বিভিন্ন কার্যক্রম প্রদর্শনী ছিল শিক্ষার্থীদের জন্য অনুপ্রেরণার উৎস। তাঁবু স্থাপন, দৃষ্টিনন্দন পরিবেশনা সকলের নজর কাড়ে।
আমরা যেটা দেখাচ্ছি এটা কিন্তু কোনো মোটর বা কোনো বৈদ্যুতিক কানেকশন ছাড়াই অটো প্রেশারের মাধ্যমে আমরা যখন বাইরে ক্যাম্পগুলোতে যাই সাত আট দিনের জন্য অনেক ধরনের কসরত দেখাই, তার কিছুটা এক রাতে আমাদের ছেলেরা করার চেষ্টা। আমরা পুকুর, নালা, বিভিন্ন রান্না গর্তে দেখি যে গ্যাস হচ্ছে, সেইটার নমুনা দেখানোর চেষ্টা করেছি।
ঝিনাইদহ কলেজে এ ধরনের বর্ণাঢ্য আয়োজন শিক্ষার্থীদের সৃজনশীলতা ও নেতৃত্ব গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
মোহাম্মদ রিহান হোসেন রায়হান, আমি পড়াশোনা করছি Jhenaidah college management department third ইয়ারে। কলেজ ক্যাম্পাসের শিক্ষার্থীদের প্রাণবন্ত করে বিভিন্ন সময় সাংস্কৃতিক ক্রিয়া এগুলো চর্চার খুব প্রয়োজন, পড়াশোনার পাশাপাশি ডিবেট। কিন্তু দেখা গিয়েছে বিভিন্ন সময় বিগত দিন থেকে এ পর্যন্ত কলেজ ক্যাম্পাসগুলোতে আসলে এরকম উৎসবমুখর পরিবেশ ছিল না কখনোই, আমি দেখতে পেয়েছি। তো এখানে দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের একটা মিলন মেলায় পরিণত হয়েছে।
এটি শিক্ষা প্রতিষ্ঠান ও সমাজের জন্য এক উজ্জ্বল উদাহরণ।